সুপার ফুড বীট রুট দিয়ে তৈরি করেছি পোলাও, আর এত মজা হয়েছে যে এবার থেকে বীট রুট দিয়ে এভাবে পোলাও তৈরি করব। তো এই দারুণ recipe টা তৈরি করার জন্য আমার লাগছে এখানে বীট রুট, আর আমি অর্ধেকটা নিয়েছি, অর্থাৎ যে পরিমাণে আমি পোলাও তৈরি করব তার জন্য আমার অর্ধেকটা হলেই হবে। তো এর জন্য আমি অর্ধেক বীট রুট ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়েছি, আর এভাবে পিস করে ছোট ছোট টুকরা করে নেব। এভাবে ছোট ছোট টুকরা করতে হবে, যেহেতু এগুলোর অনেকটা গলে যাবে আর কিছুটা থাকবে পোলাওয়ের মাঝে। তো এই জন্য একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি যেন অনেক বেশি মোটা না হয়। তো তারপর একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম সামান্যই, দিয়ে আমি এক টুকরা দিয়েছি দারুচিনি, আর দিয়েছি একটা মুখ ফাটিয়ে এলাচ, আর দিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি। তো এবার দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। সবই কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমি খুবই অল্প পরিমাণে পোলাওটা রান্না করব। তো এই যে এবার দিয়ে দিলাম বিট রুটগুলো, তো কুচি করে রাখা বিটরুটগুলো দিয়ে আমি এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেন এই পানিতে এগুলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর দেখেন প্রায় অর্ধেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে রেখে কিন্তু এগুলো বেশ ভালোভাবে কষে নিতে হবে, অর্থাৎ বিটরুটগুলো। তারপর আগে থেকে পোলাও চালটা আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। তো এ বিটরুটের সাথে চালটা খুব ভালোভাবে একটুখানি ভাজি করে নেব। তো এভাবে চালটা খুব ভালোভাবে বিটরুটের সাথে মাখো মাখো হয়ে আসলে, অর্থাৎ ভাজি ভাজি হয়ে আসলে আমি খুব এবার এর ভিতরে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। পোলাও রান্নার সময় যেমন পরিমাণ মতো পানি দেওয়া হয় চাল অনুযায়ী, ঠিক একইভাবেই কিন্তু চাল অনুযায়ী পরিমাণ মতো পানি দিতে হবে। তারপর আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু একটু মিলিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। এভাবে যখন পানিটা টেনে আসছে তখন আমি ঢাকনা সরিয়ে এক চামচ ঘি দিলাম। আর এটা ঘি দেওয়ার ফলে আরও বেশি এর ফ্লেভারটা দারুণ আসে আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তারপর আলতো হাতে আমি নিচের চালটা উপরে করে এভাবে নাড়াচাড়া করে দিলাম। তো এক্ষেত্রে যারা হচ্ছে রান্নার পানির সময় লিকুইড দুধ ব্যবহার করবেন তাদের আর অন্য কোনো সময় আর কি গুঁড়া দুধটা দেওয়ার প্রয়োজন নাই। তো আমি এখানে যেহেতু পানি দিয়ে রান্না করেছি তা এজন্য পরবর্তীতে আমি এক চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। আর দেখে বুঝতে পারছেন পোলাওটা কত বেশি ঝরঝরে হয়েছে। তো আমি গুঁড়া দুধটা দিয়ে হচ্ছে খুব ভালোভাবে মিক্সড করে আর একটুখানি সময় ঢাকা দিয়ে রাখবো। তো আমি এরপরে আমি মিনিট দুই তিন মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হয়ে গেল বিটরুটের ঝরঝরে পোলাও। আর এবার পরিবেশনের পালা। এটা এত বেশি মজার হয় আর এই স্বাদটা আসে অতুলনীয়। আর সুপারফুড বলা হয় বিটরুটকে, আর এটা যে কত বেশি হেলদি সেটা আমরা সবাই জানি। recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন সহজ সরল recipe সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।